ভারতবর্ষের প্রথম থ্রি ওয়ে fungicide, ত্রিমুখী কার্যসম্পন্ন ছত্রাকনাশক, যেন ত্রিধারী তরোয়াল, ছত্রাকের জম, এমন একটা ওষুধের কথা আজকে আপনাদেরকে বলবো। যে সমস্ত চাষি ভাই আপনারা বুঝতে পারেন না আপনাদের ফসলে কোন ছত্রাক দ্বারা আক্রমণ হয়েছে, তাদের জন্য ওষুধটা ভীষণ কার্যকারী। চোখ বন্ধ করে দোকানে যাবেন, দোকানদারের কাছে বলবেন ওষুধটা এনে জমিতে স্প্রে করবেন, দেখবেন ভালো কাজ পাবেন। আবার যে সমস্ত চাষি ভাই বড় আদর যত্ন করে তাদের ফসলকে ছোট থেকে বড় করে তোলেন, অর্থাৎ প্রোটেকটিভ কেয়ার করেন, তারা গাছে ছত্রাক লাগতে দেন না, আট দিন দশ দিন অন্তর অন্তর তারা জমিতে স্প্রে করেন, সেই সমস্ত চাষি ভাই আপনাদের জন্য একটা দারুণ ওষুধ upl কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে tridium। আজ থেকে ছ মাস আগে ওষুধটা আমি হাতে পেয়েছি, কিন্তু ওষুধটা আপনাদের কাছে এত মানে ভিডিও চাপের জন্য শেয়ার করতে পারিনি। সেই জন্য এখন ভাবলাম এই সময় আলু চাষ হচ্ছে, প্রচুর পরিমাণে আলু চাষ, বেগুন চাষ, টমেটো চাষি, আপনাদের জন্য তো এই ওষুধটা ভীষণ কার্যকারী। বিশেষ করে আলু, টমেটো, বেগুন, লঙ্কা ব্যবহার করতে পারেন। তাহলে এই জন্য আজকে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ট্রিডিয়ামের একদিকে যেরকম ব্রড স্পেকট্রাম, অর্থাৎ একবার জমিতে স্প্রে করলে অনেকগুলো ছত্রাকের বিরুদ্ধে এরা লড়াই করতে পারে। ব্রড স্পেকট্রাম কেন ব্রড স্পেকট্রাম সেটা আপনার একটু বাদে আপনি জানতে পারবেন। এর ভিতরে টেকনোলজিগুলো শুনলে সত্যি আপনার ভীষণ ভালো লাগবে। এত দামি দামি তিনটে টেকনোলজি এখানে মেশানো হয়েছে। আবার এটা উদ্ভিদের একটা মানে প্ল্যান্ট গ্রোথের কাজ করে, উদ্ভিদের বৃদ্ধির কাজও করে। কেন করবে? কারণ ওর উপাদান যখন নাম শুনবেন আপনি বুঝতে পারবেন এটা কেন উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। চাষি ভাই একটা পয়েন্ট স্কিপ করবেন না, কারণ নতুন ওষুধ এ সম্পর্কে জানুন, জমিতে প্রয়োগ করুন, তার ফলাফল বুঝুন। একে একে আপনাদের প্রত্যেকটা পয়েন্ট আলোচনা করব। এই ওষুধের কম্পোজিশন কি, অর্থাৎ কী দিয়ে তৈরি হয়েছে, উদ্ভিদের ভিতরে মানে কিভাবে এটা প্রয়োগ করছে, এর মোড অফ অ্যাকশন কি, এটা কোন কোন উদ্ভিদে আপনি প্রয়োগ করতে পারবেন, কোন কোন টার্গেট পেস্ট অর্থাৎ কার কার বিরুদ্ধে এ কার্যকারী, এ কত গ্রাম প্যাকেটের পাবেন, দাম কত, কোথায় পাবেন, সমস্ত কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকবে। অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি আর চাষি ভাইদের কাছে শেয়ার করার অনুরোধ করছি, কারণ নতুন ওষুধ চাষি ভাইদের কাছে পৌঁছে যাক। Green wave farmers creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুশোভন। যারা প্রথম এসেছেন চ্যানেলে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন নতুন ওষুধ সংক্রান্ত এবং নতুন নতুন যে চাষগুলো আছে এবং সঠিক সময়ে সঠিক যে চাষগুলো আপনারা বাজারজাত করলে বেশি দাম পাবেন, এই রকম আমি যে চাষগুলো করি প্রতিনিয়ত কিন্তু ভিডিওতে গিয়ে আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন, প্রতিনিয়ত আপনাদের কিন্তু আমি ভিডিও শেয়ার করতে থাকি। তো চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দেবেন, কারণ আজকে একটা নতুন ওষুধ সম্পর্কে আপনাদেরকে বলছি। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক।
চাষি ভাই, প্রথম যে ওষুধটা ব্যবহার করা হয়েছে দেখুন, আমাদের পরিচিত একটা ওষুধ, তার নাম হচ্ছে amister. এই অ্যামিস্টারের ভিতরে যে অ্যাজক্সট্রোবিন আছে সেই অ্যাজক্সট্রোবিন ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় যে ওষুধটা দেখুন, দ্বিতীয় ওষুধটার নাম হচ্ছে আপনার Netivo. আমাদের সকলের পরিচিত একটা ওষুধ Netivo. নেটিভোর ভিতরে যে টেবুকোনাজল আছে সেই টেবুকোনাজল এখানে নেওয়া হয়েছে। আর তৃতীয় আর একটা বহুল প্রচলিত ওষুধ, সেটা হচ্ছে mancozeb, অর্থাৎ এম ফর্টি ফাইভ যেটা ব্যবহার করি তার উপাদান এখানে ব্যবহার করা হয়েছে mancozeb. আবার প্রথম থেকে বলি, একটা হচ্ছে নেটিভোর টেবুকোনাজল, একটা হচ্ছে অ্যামিস্টারের অ্যাজক্সট্রোবিন, দ্বিতীয় হচ্ছে আপনার নেটিভোর হচ্ছে টেবুকোনাজল, আর তৃতীয় হচ্ছে এম ফর্টি ফাইভের mancozeb. চাষি ভাই, অ্যামিস্টারের অ্যাজক্সট্রোবিন, নেটিভোর টেবুকোনাজল এবং এম ফর্টি ফাইভের mancozeb, এই তিনটে এবার মেশানো হলো, মিশিয়ে একটা দারুণ ওষুধ তৈরি করা হলো যার নাম হচ্ছে tridium. আসুন এবার আপনাদেরকে জানাই কোন কোন অনুপাতে ট্রিডিয়ামের ভিতরে কম্পোজিশনগুলো মেশানো আছে। অ্যাজক্সট্রোবিন মেশানো আছে five point seven percent, tebuconazole মেশানো আছে ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং mancozeb এর ভিতরে আছে fifty nine point seven percent. চাষি ভাই, তাহলে ভেবে দেখুন, নেটিভোর টেবুকোনাজল, অ্যামিস্টারের অ্যাজক্সট্রোবিন এবং এম পঁয়তাল্লিশ এর mancozeb, এই তিনটেই কিন্তু আমাদের চাষিদের বহুল প্রচলিত এবং খুব পরিচিত টেকনিক্যাল। কিন্তু কথা হচ্ছে এই টেকনিক্যাল তিনটে একসঙ্গে মেশানো হলো এবং এইটাই হচ্ছে ভারতবর্ষে প্রথম। কিন্তু এটা মনে রাখবেন চাষি ভাই, এটা ডাব্লুপি ফর্মে, ওয়েটেবল পাউডার, পাউডার রূপে আছে এটা। চাষি ভাই, একটা জিনিস খেয়াল করেছেন, কম্পোজিশন তো আপনাদেরকে বললাম। দেখুন, এটা যেমন ছত্রাক নাশক হিসাবে কাজ করে, তেমন এটা কিন্তু উদ্ভিদের গ্রোথের ক্ষেত্রে বেশ উপকারী ভূমিকা গ্রহণ করে থাকে। কেন বলুন তো? প্রথমে যে উপাদানটা আপনাদের বললাম অ্যাজক্সট্রোবিন, যেটা অ্যামিস্টারের ভিতরে থাকে। আপনারা জানেন অ্যাজক্সট্রোবিন একটা ব্রড স্পেকট্রাম fungicide এবং এটা উদ্ভিদের গ্রোথের ক্ষেত্রে এটা অনেকটা পিজিপির মতো ভূমিকা গ্রহণ করে থাকে, প্ল্যান্ট গ্রোথ প্রমোটারের মতো কাজ করে। কারণ আমরা অনেক ফসলে এটা প্রয়োগ করে থাকি, বিশেষ করে সবজি জাতীয় ফসলে যখন প্রয়োগ করি তখন কিন্তু গাছের সবুজ ভাব ফিরে আসে। আবার দেখুন mancozeb এর কথা যেটা বললাম, mancozeb এর ভিতরে কিন্তু জিঙ্ক থাকে। এই জিঙ্ক আর ওদিকে অ্যাজক্সট্রোবিন, এই অ্যাজক্সট্রোবিন আর mancozeb এই দুটো মিলে কিন্তু উদ্ভিদের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে। চাষি ভাই, এইবার আলোচনা করি আপনারা কোন কোন ফসলের ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন। দেখুন, এখন সবথেকে বেশি আমাদের যে প্রয়োজন হচ্ছে আলু চাষের ক্ষেত্রে। আলু গাছের ক্ষেত্রে আপনার প্রথম যে কুড়ি থেকে পঁচিশ দিনের ভিতরে স্প্রেটা করবেন তার ভিতরে কিন্তু এটা আপনারা প্রয়োগ করতে পারবেন। একদম নতুন ওষুধ এবং টেকনো টেকনিক্যালগুলো খুব সুন্দরভাবে মেশানো আছে, আপনারা এটা প্রয়োগ করে দেখুন, ভালো কাজ পাবেন।
আলুর পাশাপাশি চাষি ভাই আপনারা টমেটোতে প্রয়োগ করতে পারবেন, কুমড়ো গাছে প্রয়োগ করতে পারবেন। খেয়াল করে দেখবেন যখন পাতাগুলো মানে একদম সতেজ থাকে, অর্থাৎ উদ্ভিদের মনস্পতিক বৃদ্ধি, ভেজিটেটিভ গ্রোথ চালু হয় যখন, ঠিক সেই সময় এটা প্রয়োগ করলে বেশি কাজ পাবেন। এখানে দেখুন লঙ্কা গাছ, লঙ্কার ক্ষেত্রে কিন্তু খুব উপকারী। সাইট্রাস জাতীয় উদ্ভিদ, লেবু যেগুলো, মানে সমস্ত ধরনের লেবু, মালটা থেকে শুরু করে কমলা লেবু, পাতি লেবু, সমস্ত কিছুতে।
ফসলকে আমরা ছত্রাকমুক্ত রাখতে পারলে তবেই এরকম চকচকে ফসল কিন্তু আশা করা যায়। দেখুন কুমড়ো গাছে কুমড়োগুলো কত সুন্দর চকচকে কুমড়ো হয়েছে। তো এর পাশাপাশি দেখুন বেগুন গাছ, বেগুন গাছে পাতাগুলো খেয়াল করুন, চকচকে পাতা। তা পাতাগুলো এরকম রাখতে সবসময় আমি বলি, দেখুন ভিডিওতে আপনারা প্রোটেকটিভ কেয়ার নেবেন, অর্থাৎ গাছে লাগতে দেবেন না। আপনার সর্ষেতে এই সময় দিতে পারেন।
আমি মনে করি এটা সমস্ত উদ্ভিদে আপনারা প্রয়োগ করতে পারবেন। এইবার চাষি ভাই আলোচনা করি টার্গেট পেস্ট, অর্থাৎ কোন কোন রোগের বিরুদ্ধে ওষুধটা লড়াই করতে পারে। দেখুন রোগের কথা যদি বলা যায়, ওষুধ যেরকম সুন্দর সুন্দর তিনটা টেকনিক্যাল দিয়ে তৈরি হয়েছে, তেমন রোগও কিন্তু অনেক কন্ট্রোল করতে পারে। কোম্পানি এখানে বারোটা কিন্তু রোগের বিরুদ্ধে এটা লড়াই করার ক্ষমতা রাখে বলে দাবি করে। যেরকম anthracnose, early blight, late blight, downy mildew, common rust, leaf spot, neck blast, sheath blight, dieback, এরকম অনেক রোগের সঙ্গে কিন্তু এই ওষুধটা লড়াই করতে পারে। আসুন চাষি ভাই স্ক্রিনে আপনাদের সঙ্গে শেয়ার করছি কোন কোন রোগের বিরুদ্ধে এটা লড়াই করতে পারে। পরের পয়েন্ট হচ্ছে চাষি ভাই মুভমেন্ট ইন প্ল্যান্ট। এটা উদ্ভিদের ক্ষেত্রে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক হিসাবে দুইভাবে কাজ করতে পারে। কন্ট্যাক্ট মানে আপনি যখন গাছে স্প্রে করছেন তখন রোগের সংস্পর্শ, গাছে যখন স্প্রে করছেন ছত্রাকের সরাসরি যদি সংস্পর্শে আসে তাহলে ছত্রাক মারা যাবে, অথবা এটা যখন পত্ররন্ধ্র দিয়ে উদ্ভিদ শোষণ করে, উদ্ভিদের দেহতল দিয়ে শোষণ করার পর দেহের ভিতর দিয়ে বাহিত হয়ে সারা শরীরের ভিতরে পৌঁছে যাবে এবং সেখানে উদ্ভিদের ছত্রাকের সঙ্গে লড়াই করবে আর স্পোরের বিরুদ্ধে অর্থাৎ রেণু যেগুলো আছে সেগুলো ফুটতে দেবে না। এইভাবে এরা কিন্তু কাজ করে, অর্থাৎ সিস্টেমিক এবং কন্ট্যাক্ট। এবার আসি চাষি ভাই মোড অফ অ্যাকশান, অর্থাৎ এই ওষুধটার কার্য করার পদ্ধতি নিয়ে। চাষি ভাই ওষুধটা প্রোটেকটিভ এবং কিউরেটিভ এই দুটো ক্ষেত্রেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন যে সমস্ত চাষি ভাই, আমিও মানে বারবার আপনাদেরকে বলি, আপনাদের জমিতে রোগ আক্রান্ত হওয়ার আগে জমিতে স্প্রে করুন, তাহলে কিন্তু অনেক কম ওষুধ খরচ লাগবে এবং আপনার ফসল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে প্রোটেকটিভ কেয়ারের জন্য আপনি ধরুন আট দিন দশ দিন, যারা সচেতন চাষি তারা কিন্তু ওই আট দিন দশ দিন অন্তর অন্তর হালকা ডোজে গাছে যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু ছত্রাকের আক্রমণ আর আসবে না। তাহলে এটা প্রোটেকটিভ কেয়ারের জন্য সবথেকে একটা ভালো ওষুধ বলতে পারেন। আর এছাড়া কিউরেটিভ অর্থাৎ যদি রোগ দ্বারা আক্রান্ত হয়েও যায় তাহলেও কিন্তু আপনি এটা জমিতে অ্যাপ্লাই করতে পারবেন।
এবার আপনারা এটা দোকানে গিয়ে চারশো গ্রাম, আটশো গ্রাম এবং বারোশো গ্রাম প্যাকেটে পেয়ে যাবেন। চারশো গ্রামের যে প্যাকেট আছে তার দাম চারশো টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পড়ছে। নতুন ওষুধ তো এক এক দোকানে এক এক রকম নিচ্ছে। তাহলে চারশো টাকা যদি দাম হয়, আপনি ভাবুন চারশো গ্রাম অর্থাৎ একশো গ্রামের দাম একশো টাকা, সেখানে একশো গ্রামে আপনি তিন চার্জার করতে পারবেন, অর্থাৎ এক এক চার্জারে আপনার খরচ হবে চল্লিশ টাকারও কম। এত সুন্দর তিনখানা টেকনিক্যাল রয়েছে, তাহলে ভেবে দেখুন চল্লিশ টাকার কমে upl কোম্পানি আমাদের হাতে কিন্তু তুলে দিয়েছে tridium। এবার ওষুধটার ডোজ সম্পর্কে বলি চাষি ভাই। ডোজ হচ্ছে এক চার্জার পনেরো লিটার জলে আপনারা চল্লিশ গ্রাম ব্যবহার করুন। যারা প্রোটেকটিভ কেয়ারে যাবেন তারা পঁয়ত্রিশ গ্রাম ব্যবহার করতে পারেন। এবার এখানে একটা প্রশ্ন চাষি ভাই থেকে যায়, প্রশ্নটা হচ্ছে এই ওষুধের সঙ্গে আপনি কি অন্য ওষুধ মেশাতে পারবেন? এই মেশানোর ক্ষেত্রে বলি, fungicide এর ক্ষেত্রে চাষি ভাই ইনসেকটিসাইড অর্থাৎ যেগুলো কীটনাশক আছে সেটা যদি না মেশানো হয় তাহলে সবথেকে ভালো কাজ পাওয়া যায়। আপনারা চাইবেন মানে কীটনাশকের সঙ্গে fungicide একটু কম মেশাতে, মানে কম ডোজে মেশাতে। আর যদি দেখেন যে না আমার না মেশালেও চলবে, আমি আলাদা করে দিচ্ছি, তাহলে সেক্ষেত্রে তো খুবই ভালো। আর এর সঙ্গে আপনারা যদি টনিক, কোনো পিজিআর, পিজিপি এই ধরনের কিছু যদি আপনারা মেশাতে চান তাহলে নিঃসন্দেহে মেশাতে পারেন। শেষ করার আগে আরেকটা পয়েন্ট বলি, দোকানে ধরুন পাচ্ছেন না চাষি ভাই, এই অনেক চাষি ভাই ফোন করেন যে দোকানে যেরকম ধরুন ধ্রুবি গোল্ডের ভিডিও দিয়েছি অনেক দিন আগে, অনেক চাষি ভাই ফোন করেন ওই ওষুধ পাচ্ছি না। যেরকম বেগুনের একটা পোকা মারা দারুণ ওষুধ টিচার পাচ্ছেন না, এরকম বলেন, ভালো ভালো ওষুধগুলো পাচ্ছেন না। এই ওষুধ যেটা tridium, একটা নতুন ওষুধ, তো আপনারা ব্যবহার করে দেখবেন না এর কাজটা কেমন? অবশ্যই দেখবেন। তাহলে এই ওষুধগুলো, এরকম ভালো ভালো ওষুধ আপনাদের দোকানদারকে রাখতে বলবেন কাছে। আপনারা চাষি মিলে যদি, সমস্ত চাষি মিলে যদি আপনারা দাবি করেন আমাদের এই ওষুধ দিতে হবে, তাহলে দোকানদার অবশ্যই রাখবেন। আর দোকানদারের মত অনুযায়ী আপনি কেন জমিতে ব্যবহার করবেন, ঠিক না? আপনি দোকানে গিয়ে নাম বলবেন, দোকানদার ওষুধ দেবেন। এবার যদি না থাকে দোকানদারকে বলবেন, দোকানদার এনে দেবেন। তাও যদি না পান তাহলে গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন tridium বলে, দেখবেন বিভিন্ন ধরনের অ্যাপ আছে যারা ওষুধটা বিক্রি করছে। আর upl এ সরাসরি অ্যাপে গিয়েও আপনারা কিনতে পারেন, সেখান থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই চাষি ভাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, অবশ্যই চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, কারণ নতুন টেকনোলজির ওষুধ, দাম কম এবং কাজের দিক থেকে অনেক বেশি, এই জন্য ওষুধটা চাষি ভাইদের কাছে পৌঁছে দেবেন শেয়ারের মধ্য দিয়ে। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের ফসলের সুস্থতা কামনা করি। ভালো থাকবেন সবাই।